بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। দাদুরা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের দয়া আমি ভালো আছি। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওগুলো দেখতেছেন তাদের আবারও জানাই আসসালামু আলাইকুম। দাদুরা, এই যে আর একটা নতুন একটা বিষয়, কাজের বিষয় নিয়ে চলে আসলাম। অন্য ডিজাইনের হাম্মাম, এটা অন্য টয়লেট। এই যে দেখেন আমার ভাগ্নে জয়েন দিতেছে, এই যে দেখাবো আপনাদের কিভাবে ভাগ্নে আমার জয়েন দেয়। ভাগ্নে একলা একলা জয়েন দিতেছে, আমি ক্যামেরা ধরে রাখছি। দেখতে থাকুন আর শিখতে থাকুন। আর ভাগ্নের জন্য দোয়া করবেন, ভাগ্নে যিনি তাড়াতাড়ি আকামাটা বানাইতে পারে। সৌদি আরবে বর্তমান রোহিঙ্গা আছে আমার ভাগ্নে। ওকে, মাথা সরাও ওই। এই যে দেখেন সিধে একবারে বাম সাইডে যেত এটা। এই যে দেখেন, এই যে সাতাবের পয়েন্ট একটা, কোমোটের লোডাউনের পয়েন্ট একটা, একই সিস্টেম কাম, কিন্তু এটার কাম ডিজাইন ভিন্ন। এই যে দেখেন, আপনারা দেখলে বুঝতে পারবেন এটার ছাদের উপরে ডিজাইন ভিন্ন। এই যে দেখেন, এটা পিকাস্টির বিল্ডিং। এই যে হলো শাওয়ার, শাওয়ার এখনো কাজ করি নেই। এই দেখেন, এই যে হলো শাওয়ার। ওই যে দেখেন, এই যে ওই জায়গায় দুইটা পাইপ আইছে, একটা গরম একটা রিটার্ন। আর ওই যে গেট বালা, যেটা ট্যাঙ্কিতে পানি আসবে, গেট বালা ওই জায়গা আছে। এই যে আমার বাইক নিয়ে কাজ করতেছে, দেখুন কিভাবে কাজ করে একলা একলা। ইনশাল্লাহ বাইক নিয়ে কাজ করে নাই, বাংলাদেশে থাকতে রাজমিস্ত্রি রড মিস্ত্রি কাজ করছে। এদেশে এসে আমার সাথে মাস খানিক কাজ করে, এক মাস কাজ করে, আর 15 দিন কাজ করলেই আমার বাইক নিয়ে পাক্কা মল্লেম হয়ে যাবে আশা করা যায়। আলামিন উপরতে মাপ দাও তো,
উপর থেকে থাকবে হলো 40 আমাদের।
মিটার পিছনে উপরতে মাপ দাও, 40 আসেনি সেন্টারে,
বরাবর আছে।
বরাবর 40 আছে দেখেন, বরাবর 40 আছে, অ্যাকুরেট কাজ।
এই এটা দেখেন।
এই দেখেন মাঝখানে টি লাগাইছি, টি লাগায় যে কুয়া জমল কিংবা ব্রিজ বলেন যেটা বলেন, ভ্যান পাইপ বলেন, ওটা লাগাইয়া টয়লেটের ভিতরে একটা বেসিন হবে, টয়লেটের বাইরে একটা বেসিন হবে। এই দেখেন টয়লেটের বাইরে একটা বেসিন হবে। এটার কাজ এখনো করিনি, যে কোনো পাইপ দুইটা বাই করলাম। আশা করি ভিডিও ভালো লাগবে। ভালো লাগলে কী করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা নতুন দেখতেছেন অবশ্যই ভাই ব্রাদার দেখার সুযোগ করে দেবেন। আর যারা নতুন আসতে চান সৌদি আরবে, ইনশাল্লাহ কাজ শিখে আসলে কাজে দাম আছে, কাজ করতে পারবেন। চেষ্টা করবেন কাজ শিখে আসা, যে কোনো রাষ্ট্রে যান কাজ শিখে আসবেন। এই যে আমার বাইক নিয়ে জয়েন দিতেছে, এই দেখেন হিটার যদি হিট হয় আপনার টাইম লাগবে না জয়েন দেওয়া। এই দেখেন কতক্ষণে হিট হয়ে গেছে, 10-15 সেকেন্ড যাতায়াতে ধরে রাখবেন, জয়েনটা ভালো হবে। কে কই থেকে দেখতেছেন ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমি সৌদি আরব থেকে আসি, বর্তমানে আছি দাম্মাম সাপুয়া, বর্তমান দাম্মাম সাপুয়া আছি। আশেপাশে যদি ভাই ব্রাদার থেকে থাকেন অবশ্যই জানাবেন, কমেন্টে জানাবেন। এই নাইনটিগুলো এখন এখান থেকে বানাইয়া ওই জায়গায় যায় মাপ দিয়ে কাইটে কাইটে অটোমেটিক লাগাই দেবো। ফাইনালি গাইস এই দেখেন লাগিয়ে আছে। আপনারা যারা নতুন এইভাবে মার্কার দিয়ে কাজ করতে পারেন, এই যে দেখেন উপরে মার্কার দেওয়া আছে, নিচেও মার্কার দেওয়া আছে। মার্কার দিলে কি হবে, আপনি সেন্টারে কাজ করতে পারেন, যে 90টা সেন্টারে আপনি থাকতে পারবে, ঠিক আছে। এই দেখেন অ্যাকুরেট, নিচে যতখানি ফাঁক আছে উপরে ততখানি ফাঁক রাখবেন, ঠিক আছে। এই দেখেন এই যে আমি শাওয়ার লাগাইছি, এই যে দেখেন এভাবে কিভাবে 45 দিয়ে এই যে দাগ দিয়ে রাখছি 45 সেন্টারে 45 দিয়ে, এই যে দেখেন চারটা 45 লাগাইছি। এভাবে এভাবে কাজ করতে পারেন আপনারা, আশা করি কাজ আপনাদের সুন্দর হবে, ঠিক আছে। এই যে দেখেন কিভাবে 45 দিয়ে লাগাইছি, এভাবে কাজ করবেন, ঠিক আছে।
যদি আমার ভিডিওটা দেখে যদি কিছু শিখতে পারেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা নতুন দেখতেছেন আমার ভিডিওটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর বেশি বেশি শেয়ার করে দিয়ে লাইক কমেন্ট করবেন। কোন ধরনের ভিডিও আপনাদের ভালো লাগে আর কে কোথায় থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? আশা করি আপনাদের কমেন্টের রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো আমি। এই বলে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করি। আল্লাহ হাফেজ।